আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব দেশি মুরগির ঝোল। তো এর জন্য আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা, হালকা ভেজে নেব। দিয়ে দেব আদা বাটা, একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেল এরপরে মশলা অ্যাড করে নেব। দিয়ে দেব হল পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, একটু পানি অ্যাড করে নেব। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব দেশি মুরগির মাংসগুলো। এই তো মাংসটা ভালো করে কষিয়ে নেব, নেড়ে চেড়ে দেব। যারা যারা আমার বন্ধু আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে আমি সামনে আগাতে চাই। আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। এ তো কথা বলতে বলতে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আবার হালকা ঝোল দিয়ে আর একটু কষিয়ে নেব। আসলে আমি নতুন, অনেক কিছু বুঝতেছি না, এডিটিংয়ে অনেক কিছু ভুল হতে পারে, অনেক কিছু কেটে যায় আসলে এ করতে গেলে। সবাই অবশ্যই একটু ভালো কমেন্ট করে যাবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আগাতে চাই। এরপর কথা বলতে বলতে তো আমার মাংস রেডি হয়ে কষানো হয়ে গেলে আলু দিয়ে দেবো। আলু দিয়ে ঢাকনা দিয়ে আবার একটু কষিয়ে নেব।
ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো ফিরে এলাম কিছুক্ষণ পরে। এই তো ঝোল প্রায় গাঢ় হয়ে যাবে, তখন দিয়ে দেব হাল ভাজা জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। দেশি মুরগি, এজন্য আমি একটু ঝোল বেশি রাখবো। আসলে দেশি মুরগিতে ঝোল রাখলেও ভালো লাগে। তো আমার মুরগির ঝোলটা প্রায় রেডি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আজ এই পর্যন্ত সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।